সবসময় পরিপাটি থাকতেন এটা শুন না না পরিচ্ছন্ন ফিট থাকা একা সবসময় গেট আপটা ভালো থাকে এটা শুন না আল্লাহ রাসুল ইসলাম ইসলাম কোন বিদেশি ডেলিগেট আসলে তাদের সাথে দেখা করার আগে সময় নিতে নিজেকে গুছিয়ে নিতে সুমান আল্লাহ চুলগুলো আছেড়ে রাখতেন এই চিরুনি দিয়ে তাহলে ব্যক্তিগত কসমেটিক্স বক্সে আল্লাহ রাসুল ইসলাম যে জিনিসগুলো রাখতেন তোর মধ্যে একটি হচ্ছে চিরুনি

প্রথম দেখায় যারা ভাল লাগে এটা সব সময় ভাল লাগে ঠিক কিনা কিনা প্রথমেই যদি কারোর সাথে কথা বলতে যাওয়ার পরে দেখা যায় আপনারা দেখতে খারাপ লাগে গায়ে দুর্গন্ধ আসবে আর আপনার কাছে আসবে না এরপর আসছি ওয়াক ওয়াক ওই কসমেটিক্স বক্স আল রাসূল মেসওয়াক রাখতেন কি রাখতেন রাখতেন এটাও সব নবীদের সুন্নাত সুন্নাত তো আমরা যেন পরিপাটি থাকি সব সময় সময় সব সময় যেন পরিপাটি থাকি থাকি তো মোহাম্মদ সিন নামে সূরা দিলেন দিলেন এরকম কোন এক ভাই বলল যে মাকরশার নামে হ্যাঁ আল আনকাবুত নামে সুরা দিয়েছে হয়েছে এভাবে আল্লাহ তাআলা পরিবারের নামে সুরা দিয়েছেন ওই সূরাটার নাম আলে ইমরান কি নাম কি নাম আমি যে বারবার প্রশ্ন করতেছি আপনাদের কষ্ট হচ্ছে মন খারাপ হইতেছে না তো নাকি উত্তর দিতে ভালো লাগতেছে ভালো লাগতেছে কার কার দেখি আপনাদের ভালো লাগে সবার কিন্তু উত্তর দেয় কয়জন সবাই উত্তর দিতে পারবেন শেষ পর্যন্ত আলোচনার মাঝখানে ওঠা বসা করে ডিস্টার্ব করবেন কারা কারা হাত তোলে হাত তোলেন ডিস্টার্ব করবেন আলোচনা শেষ না করে মাঝখান দিয়ে উঠে যাবেন কারা কারা হাত তোলেন তোলেন সবাই থাকবেন থাকবেন কষ্ট হবে না ঠিক আছে ঠিক আছে আমরা তাহলে শেষ পর্যন্ত একসাথে কথা শুনে একসাথে বিদায় নেব ইনশাল্লাহ পড়েন পড়েন সুরাটার নাম হচ্ছে আলে আইমরান সুরাটার নাম কি কি আলে আইমরান এখানে আল্লাহ চালা একশো তেত্রিশ নম্বর আয়াতে আমাদের অ্যাপ্রোচিং ঠিক করে দিয়েছেন ডানে যাব না বায়ে যাব কই যাবেন ডানে যাবেন ডানে আছে ক্ষমা আর আছে জান্নাত জান্নাত ডানে আছে কি কি আর আছে সবাই বলেন ডানে আছে কি কি আর আছে ডান দিকে গেলে আল্লাহর ক্ষমা পাওয়া যাবে আর জান্নাত পাওয়া যাবে এই দুইটাই তো দরকার বেশি কিছু লাগে নাকি নাকি আর বাম দিকে গেলে আল্লাহর ক্রোধ রাগ আর জাহান নাম বাম দিকে গেলে আল্লাহর ক্রোধ বা রাগ আর জাহান নাম ডানে গেলে কি কি প্রথমে ক্ষমা আর জান্নাত এই দুইটা শব্দ একটু মুখস্থ রাখতে হবে আজকে ক্ষমা আর আর দুইটা জিনিস পাওয়া যায় ডানা গেলে এক নাম্বার নাম্বার দুই নাম্বার সবাই বলেন এক নাম্বার নাম্বার দুই নাম্বার নাম্বার এবার আঙ্গুল উঁচু বলেন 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 মাশাআল্লাহ আল্লাহ তাহলে ডানে গেলে পাওয়া যায় ক্ষমা আর বাইরে গেলে পাওয়া যায় আল্লাহর ক্রোধ বা রাগ আর জাহান্নাব নাম নাও দ্যা ডিসিশন ইজ ইউর সিদ্ধান্ত আপনাদের ওয়ার্ টু গো গো ওয়্যার টু অ্যাপ্রোচন ওয়ার্ট সি ক্ষমার দিকে ছোট জান্নাতের দিকে ছোট ক্ষমা লাভের প্রতিযোগিতা করো জান্নাত লাভের প্রতিযোগিতা করো কিন্তু আমরা কি ক্ষমা আর জান্নাত লাভের প্রতিযোগিতা করি করি আমরা কি ভালো তাদের প্রতিযোগিতা করি আল্লাহ বললেন সস্তা বিকুল ভালো কাজের জন্য প্রতিযোগিতা করো আমরাও প্রতিযোগিতা করি খারাপ কাজের কাজের তাই না তাই না দুনিয়া কামনের প্রতিযোগিতা করি আমরা আমরা কি করে বেশি অর্থ উপার্জন করে যায় হালাল পন্থায় হোক বা হারাম পন্থায় হোক টাকা কামানোর প্রতিযোগিতা আসরা নাই নাই ক্ষমতার দাপট দেখিয়ে লড়াইয়ে টিকে থাকার প্রতিযোগিতা করি আমরা জোরে কন ঠিক কিনা আমরা প্রাসাদ বানানোর প্রতিযোগিতা করি আমরা বিশ্ব সুন্দরী প্রতিযোগিতা করি ধরি আমরা প্রতিযোগিতা করি কে হবে মাসুদ রানা এটাও জানেন আপনার দাদা কে হবে সৎ মানুষ কে হবে আদর্শ বাংলাদেশি সি এরকম প্রতিযোগিতা আছে আছে সবাই কে ওইদিকে যায় যায় মাসুদ রানা বিশ্ব সুন্দরীর প্রতিযোগিতা মাসুদ রানার প্রতিযোগিতা টাকা কামানোর প্রতিযোগিতা ক্ষমতার লড়াইয়ে টিকে থাকার প্রতিযোগিতা কিন্তু আল্লাহ বললেন না হস্তবিকুল হয়ে ভালো কাজের প্রতিযোগিতা করো আল্লাহ বোঝাতে চাইলেন দুনিয়ার ক্ষণস্থায়ী প্রতিযোগিতায় নেমে সময় নষ্ট করো আপনার ভালো কাজের প্রতিযোগিতা করো আর ক্ষমার জান্নাত লাভের জন্য ছোটো এটা এমন জান্নাত যে জান্নাতটা আকাশ জমিন বিস্তৃত সুবহানাল্লাহ পড়ে ওয়াসারিউ ইলা বাব মাগফিরাতাম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদু হাসসামা ওয়া আল আফউ ইনদাত সিল মুদমুদাকিন সুবহানাল্লাহ পড়ে ও আমার গোলামেরা আমার বান্দারা ছোট দৌড়াও জান্নাতের দিকে দৌড়াও ক্ষমার দিকে দৌড়াও ক্ষমার জনের জন্য প্রতিযোগিতা করো জান্নাত লাভের প্রতিযোগিতা করো এমন জান্নাত আর জান্নাত আকার জমিন পর্যন্ত বিস্তৃত বিশাল জান্নাত জান্নাত থেকে ধাক্কা ধাক্কি আছে আছে ঠেলা টেনি টেনি জায়গা নিয়ে মারামারি আমারি আমাদের বাংলাদেশে জায়গা নিয়ে মারামারি আছে না নাই কোর্ট পর্যন্ত গড়ায় তাই না তাই না সামান্য এক বিগত জায়গার জন্য কোথায় চলে যায় কোর্টে কোর্ট পর্যন্ত গড়ায় কিন্তু জান্নাতে এই জায়গা নিয়ে ডাকাদাকি হবে হবে বিশাল জান্নাত বিশাল জান্নাত সর্বশেষ যে লোকটা হাজার বছর জাহান্নামে পড়ার পরে জান্নাতে ঢুকবে ওই লোকের জান্নাতের যে সাইজ হবে এটা এই দুনিয়ার সাইজের দশ গুণ বড় হবে হবে আগের কালে আমাদের যে দরজাগুলো ছিল গ্রাম বাংলায় দরজাগুলোর দুইটা কপাট ছিল জানেন জানেন দুইটা কপাট একসাথে আইনার পরে তালা লাগাইতো লাগাইত এখনই না এক কপাটের দরজা দরজা 60 ঘুরে কোলে যায় এখন আছে তো আল্লাহর রাসুল সাঃ استانبولান যে দরজার দুইটা কপাট এই দুইটা কপাটের একটা কপাট কত বড় শোনো ইন্না আল আইন মিন মাসারি আল জান্না মাবাই বাইনা মক্কা হাজার হজত জান্নাতের দুই দরজার দুই কপাটের একটা সাইজ হচ্ছে সৌদির মক্কা শহর থেকে বাহরাইনের হাজার শহর যত দূর জান্নাতের একটা কপাটের দূরত্বের তত দূর এর মানে হচ্ছে সৌদির মক্কা শহর থেকে বাহরাইন যত দূর ওই হিসাবে কয়েক শত কোটি লোক কয়েক সং শত একসাথে জান্নাতে ঢুকবে এক ধাক্কায় কয়েক শত কোটি কিংবা কয়েক হাজার কোটি ঢুকে যাবে তাহলে ওই জান্নাতের কোনো ধাক্কা দাকি খেলাধুলি

তার মানে জান্নাত একটা সাম্প্রদায়িক জায়গা आएगा জান্নাত একটা কি জায়গা যেখানে মুত্তাকির আর সারা কেউ ডুবতে পারবে নাকি সবাই ডুবতে পারবে সবাই ডুবতে পারবে না ওখানে শুধু মুত্তাকিনরা ডুবতে পারবে ওইদাত লিল মুত্তাকিন এটা মুত্তাকিনদের জন্য আল্লাহ তাআলা তৈরি করে রেখেছে হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেছেন এই ওইদাতের দাতের এই শব্দের ব্যবহারই করেছেন আ adat li ibadi as-salihin আমি আমার নেককার বান্দাদের জন্য এমন জান্নাত বানিয়েছি মালা লা আইনুন রাআত অর্থাৎ পৃথিবীর কোন চোখ ওই জান্নাতের সৌন্দর্য দেখে নাই ইনাই ওয়ালা উযুনুন সামিআত পৃথিবীর কোনো কান জান্নাতের কোনো সুন্দর শব্দের আওয়াজ শুনে নাই ওয়ালা খাতারা আলা qalbi bashar মানুষ পলপনাও বলতে পারবে না যে জান্নাত কত সুন্দর আমি আমার মোত্তাকিন বান্দাদের জন্য তৈরি করেছি মোত্তাকিরা ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে নাকি পারবেন পারবেন এখন মোত্তাকি কারা তাদের বর্ণনা আল্লাহ সামনে দিবে দিবে শুনবেন আপনারা আচ্ছা এটা হচ্ছে কোরআনের একটা বর্ণনা ভঙ্গি কোরআনের মধ্যে অনেক বেশি কোহেরেন্স আছে সিকুয়েন্সটা অনেক সুন্দর যখনই আল্লাহ বলবেন কাফির কাফের কারা তার বর্ণনা দিবে না দিবে এরপর যখন আল্লাহ বলবেন মুনাফিকিন মুনাফিকিন কারা আল্লাহ বর্ণনা দিবে না দিবে এরপর যখনই আল্লাহ বলেছেন মুত্তাকিন মুত্তাকিন কারা তারপরে তার বর্ণনা দিবে না দিবে সুবহানাল্লাহ পড়ে না যেমন আল্লাহ সূরা বাকারার শুরুতেই মুত্তাকিদের বর্ণনা দিয়েছেন আল্লাহ দার্থিন কন্টে ঘোষণা করে বলেছেন দালি কেলকি চাবোলা রয় দফি হুদল লিন এই কিতাবরা এমন কিতাব যেই কিতাবে কোনো সন্দেহ নাই ভাই আরে এটা হুদল সবাই বলেন হুদাল নিন নিন এটা মোতাকিদের জন্য পথ প্রদর্শনকারী যে কাউকে এই কিতাব পথ দেখায় না আইন ওলা ইয়াজিদ ইজ ওলিমিনা ইল্লাহ দা হাসারা জালেনদেরকে এই কিতাপ পথ দেখায় না তাদের ক্ষতির মাত্রাটাই বাড়ায় মোত্তাকিদের পথ দেখায় জালেনদের ক্ষতির মাত্রা বাড়ায় দোষ কি কোরানের যেমন দুধ এটা সবার উপকারে আসে না কিন্তু না কিন্তু দোষটাকি দুধের দুধ হচ্ছে সুষম খাবার আবার এটার মধ্যে খাদ্য উপাদানের যে ছয়টা পোরষণ সবটাই আছে কিন্তু সবাই হজম করতে পারে না পেট যদি খারাপ হয় দুধ খাওয়া যাবে তাহলে দশকি দুধের না যার পেট খারাপ তার তার

এই ক্ষমায় জান্নাত যেই কাউকেই দেয়া হবে না যারা মোত্তাকিন তাদেরকেই দেয়া হবে সুবান আল্লাহ তাহলে আজকে আমরা মোত্তা কি হয়ে ফিরে যেতে চাই চাই তিনজন চাই শুধু এখন পনেরো বিশ জন হয়েছে সবাই যান এলাকার লোকদের একটু গলায় সাউন্ড কম এমনি আগে থেকে থেকে তাই না তাই না কিছু এলাকা আছে আমরা তো সারা দেশ চড়ে বেড়াই উই মুভ ওয়ান কর্নার অফ দা কান্ট্রি টু দা কর্নার আজকে আছে সকালে এখানে এরপরে চলে গেছি কক্সবাজার এরপর আবার খুলনা না আমরা জানি কাদের গলায় জোর বেশি বেশি ফেনিতে নোয়াখালীতে বক্তার কথা গাওয়া লাগে না কথা কয় শ্রোতারা তারা আমরা ক বললে তাই নিয়ে এটা কলিকাতা বানাইয়া স্লোগান স্লোগান কলিকাতা খুই নাই আমি আমি শুধু ক বলছি কি বলছি ওটারে টাইনা কি বানাইছে

আমরা আজকে কি হয়ে ফিরে যেতে চাই চাই নাকি মাসুদ রানা রানা কি হইতে চাই চাই তাহলে রিয়েলিটি শো একটা এরকম হওয়া দরকার কে হবে হবে কিন্তু রিয়েলিটি শো এর নাম কে হবে হবে মাসুদ রানা রানা আমরা মাসুদ রানা হতে চাই না আমরা মোত্তাকি হতে চাই চাই ইনশাআল্লাহ পড়েন ইনশাআল্লাহ আল্লাহ এখানে মোত্তাকিনদের পাঁচটা গুণের কথা বলেছেন বলেছেন

এত লাইটিং ফাইটিং করে কিলা দিলা এই যে ছুটে আসছেন শীতের রাত রাত আমি তো এত জেলায় করলাম এরকম শীত পাই নাই পাই নাই আপনাদের লক্ষ্মীপুরে যে শীত মাশাআল্লাহ আমি গাড়ি থেকে বেরোই কাঁপতে শুরু করছি খুব ঠান্ডা লাগতেছিল আমার কাছে এই যে শীতের রাতে আফলার টাফলার পেঁচায় অনেক রাত পর্যন্ত আপনার দাঁড়ায় দাঁড়ায় শুনবেন হিসাব খুব সোজা সাপটা মোত্তা হয়ে ফিরে যেতে চাই চাই জীবন পাল্টাতে চাই চাই সময় নষ্ট করতে আসি আসি

এগুলো আমাদের ধারণ করতে হবে কথা কি ক্লিয়ার না